এত সুন্দর সুন্দর লেহেঙ্গা যে এই বড় বাজারে পাওয়া যায়, আশ্চর্য ব্যাপার। অনেক পরিমাণে দোকানপাট এখানে আছে যেখানে লেহেঙ্গা শাড়িতে ভর্তি। তো বড় বাজারে আসলে তোমরা দেখতে পারবে বিভিন্ন ধরনের দোকানপাট সাজানো গোছানো, খুবই সুন্দর। চারিদিকে তাকালে যেন শাড়ি, লেহেঙ্গা, বিভিন্ন আসবাবপত্রের জিনিসের দোকান। তো বড় বাজারের রাস্তাঘাটগুলো সবসময় ব্যস্ততায় পরিপূর্ণ থাকে। ফাইনালি আমি কিন্তু চলে আসলাম বন্ধুরা বড় বাজারে। আর বড় বাজারে এসে তোমরা দেখতে পাচ্ছ এই ভিউটা। বাম পাশ দিয়ে গেলে তোমরা চলে যেতে পারো একবারে হাওড়া ব্রিজে, আর ডান পাশে কিন্তু বড় বাজার। ফাইনালি আমি বড় বাজারে এখন অবস্থান করে আছি। এখান থেকে আমি কিছু খাওয়ার জন্য দেখতে পাচ্ছ ছোলা সেদ্ধ এবং বুট সেদ্ধ, এগুলা কিন্তু এই দাদা খুব সুন্দর করে মাখায়। আমি এইটা নিয়ে এখান থেকে খেয়ে কিন্তু তোমাদের আজকে পুরো বড় বাজারটা ঘুরে দেখাবো, যেখানে থাকবে মুদিখানার দোকানের মালামাল এবং কাপড় চোপড় সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে চলো দেখে আসি। তো ফাইনালি আমি কিন্তু চলে আসলাম বড় বাজারের একেবারে মেন গলিতে। তোমাদের দেখাচ্ছিলাম দুপাশে কিভাবে ফুটপাতে জিনিসগুলো বিক্রয় করা হচ্ছে। এখানে কিন্তু অনেক পরিমাণের দোকান আছে, বিভিন্ন ধরনের দোকান আছে। যেমন এখানে দেখতে পাচ্ছ ভাজাগুলো বিক্রয় করা হচ্ছে, বিভিন্ন চিরা ভাজা, সকল কিছুই এই যে এই বড় বাজারে পেয়ে যাবে। আর এখানে অনেক পরিমাণে কিন্তু মুদিখানার দোকানের জিনিসপাতি আছে। তো এখানে দেখো দাদারা এই অনেক রকমের ভাজা জিনিসগুলো তোমরা পেয়ে যাবে এমন ছোট ছোট দোকানে। তো এখানে আসলে তোমরা কিন্তু শাড়ির দোকানে যাওয়ার জন্য তোমাদের এই রাস্তা থেকে মানুষ কিন্তু ধরবে এবং বলবে যে আসেন দাদা, ওপরে দেখায় আপনার কি লাগবে, জিনিস লাগবে, সকল কিছুই দেখায়, পাইকারি বিক্রয় হয়। বিভিন্ন মানুষ কিন্তু তোমাদের একেবারে ধরে নিয়ে যাবে।
শাড়ি দেখে খাজানা হোলসেল দেখাই খাজানা ফ্যান্সি হোলসেল দেখেন একটা থ্রি পিস পাবেন দুশো টাকা, তিনশো টাকা, চার শাড়ি, ছাপা শাড়ি দেখেন একটা, দেখেন মশালা আপনি হোলসেল ঘর দেখে রাখুন, নতুন হলে ডিসকাউন্ট পাবেন আপনি, ডিসকাউন্ট পাবেন,
শাড়ি না, শাড়ি নেবো না দাদা, আর মশলা নেবো দাদা, মশলা নেবো। হ্যাঁ, ডিসকাউন্ট মশলা নিয়ে নি।
আমার সাথে নিয়ে নিন।
আমি তোমাদের বরাবরই আগে দেখাবো মুদিখানার বাজার, যে মুদিখানার দোকানের জিনিসপাতি কোথায় পাবে। তো আমার মতন তোমরাও চলে আসতে পারো এই বড় বাজারে, এই মুদিপট্টিতে। এখানে কিন্তু সকল ধরনের জিনিস পেয়ে যাবে, যেমন ইলাজের ফল, ডালচিনি বা বিভিন্ন ধরনের মশলাপাতি আর সকল কিছুই থাকছে এই যে এই বড় বাজারের ভিতরে। এখান থেকে তোমরা কম দামে এবং স্বল্প দামে কিনে নিয়ে তোমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এটার ব্যবসাও করতে পারো। অনেক ধরনের মশলা কিন্তু এই বড় বাজারেই কিন্তু পেয়ে যাবে খুবই কম দামে। তো বড় বাজারটা দেখতে পাচ্ছ কি পরিমাণে জাম থাকে, কি পরিমাণে দোকান, এখানে অনেক দোকান আছে শুধু মশলাই বিক্রয় করে। তো ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম যে এখানকার পরিবেশটা কেমন। তোমরা ইন্ডিয়াতে আসলে এখানে এসে তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো। ফাইনালি দেখতে পাচ্ছ সামনে একটা মন্দির আছে, আর আমি যেই পাশে দাঁড়িয়ে আছি তোমাদের দেখাচ্ছি, আমার পিছনে কিন্তু একটা বিশাল বড় দেখতে পাচ্ছ রাস্তা, আর রাস্তার অপোজিটে তোমরা দেখতে পাচ্ছ একটা মাজার। তো এখানে সব ধর্মের মানুষই একে অপরের ভাই ভাই দাদারা খুব সুন্দরভাবে এখানে জীবনযাপন করে। তাদের ভেতরে কোনো মুসলমান হিন্দু ভেদাভেদ নেই। বড় বাজারে তোমরা দেখতে পারবে বিভিন্ন ধরনের ঠেলা গাড়িগুলো। এই যে এই ঠেলা গাড়িতে কিন্তু মালামাল নিয়ে আসে। এই গাড়ি কিন্তু কোনো মোটরে চলে না, শুধুমাত্র পায়ে প্যাডেলে চলে। তো এখানে সকলে ব্যস্ততার মধ্যে দিন পার করে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দোকানপাট তোমরা দেখতে পারবে। এখানে আরো জিনিস তোমাদের বলে রাখি যে এই রাস্তাগুলো কিন্তু অনেক চওড়া হয়ে থাকে। বড় বাজারের একটা রাস্তা দিয়ে শুধু ঢোকার রাস্তা, আর আরেকটা রাস্তা আছে সেটা শুধু বাইরের রাস্তা। তো আজকে তোমাদের এই বড় বাজারের চত্বরটা যতটুকু পারি তোমাদের দেখাবো। এরপরে কিন্তু বন্ধুরা তোমাদের শাড়ির দোকান এগুলোতে দেখাবো কেমন। সামনে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু জামা কাপড়ের দোকান, আমি সেদিকেই যাচ্ছি আর তোমাদের দেখাবো। এইখানে কিন্তু আমি আজকে একেবারে বিকেল টাইমে এসেছি। তো এই যে সন্ধ্যার আগ মুহূর্তে যে পরিমাণে মানুষ কিন্তু অনেক কেনাকাটা করছে, ঘি কিনেছে, বিভিন্ন ধরনের জিনিস মশলা কিন্তু এখানে কিনেছে। আর একটা তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, এখানে বিভিন্ন ধরনের কিন্তু আচারগুলোও কিন্তু পেয়ে যাবে স্বল্প দামে।
তো আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেল, দেখতে পাচ্ছ সন্ধ্যা রাতের অবস্থাটা কেমন হতে পারে এই বড় বাজারের চত্বরটা। তো এই চত্বরে আসলে তোমরা একেবারে ভুলে যাবে যে এই চত্বরটা কত সুন্দর এবং এখানে কি কি পাওয়া যায়। তো এখানে সকল ধরনের জিনিসই পাওয়া যায়। তো তাহলে চলো আমরা লেহেঙ্গার দিকে যাই, লেহেঙ্গার দোকানে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি সকল কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে মেয়েদের। আর তার সাথে সাথে এখানে তোমাদের ঘরে আসবাবপত্রের জিনিসগুলোও কিন্তু পেয়ে যাবে, যেমন তোমাদের দরজার পর্দা, জানালার পর্দা, বিভিন্ন ধরনের পর্দা বা চাদর সকল কিছুই থাকছে এই যে এই দোকানগুলোতে। এখানে কিন্তু বাচ্চাদের কোটি কোট বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে। তো তোমরা সরাসরি চলে আসতে পারো বড় বাজারে, আর বড় বাজারে এসে তোমরা স্বল্প দামে কিন্তু কিনতে পারবে। আরেকটা তোমাদের কথা বলে রাখি, যারা বাংলাদেশ থেকে আসে কলকাতাতে তারা কিন্তু এই বড় বাজার থেকে কেনাকাটা করে। তো সকল কিছু তোমাদের দেখালাম এই যে ফুটপাতে কিভাবে মালামাল বিক্রয় করা হচ্ছে, প্রচুর পরিমাণে দোকানপাট, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের জামা কাপড় এবং বড়দের থ্রি পিস, লেহেঙ্গা, বিভিন্ন নাইটি সকল কিছুই থাক বিক্রয় করা হয়। তো আজকের এই বড় বাজার থেকে আমি তোমাদের দেখাতে পারলাম যে এইসব গলিতে কি কি বিক্রয় করা হয়, কতগুলো জিনিস এখানে আছে। ফুটপাতে হেঁটে যাচ্ছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। তো অবশ্যই যারা কলকাতাতে এসেছো তারা অবশ্যই কেনাকাটা করতে হলে অবশ্যই বড় বাজারে চলে যাবে। আর আর যদি বড় বাজারে না কিনতে চাও জামা কাপড় তাহলে তোমরা চলে যেতে পারো একেবারে নিউ মার্কেটে। তো আজকে তোমাদের বড় বাজার দেখিয়ে দিলাম। তো আমি এখন আসলে তোমরা কিন্তু ব্যাগের দোকান পাবে, এখান থেকে কিন্তু অনেক পরিমাণে ব্যাগ বিক্রয় করা হয়। তো আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর আমার এই চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম।